সে বলবে আল্লাহ কেউ নেই শুধু আমি একাই আছি সে ভাবছে মনে হয় যে আমি মনে হয় সারা জীবন থেকে যাব আল্লাহর সাথে সাথে মনে হয় আমারও মরণ হবে না আল্লাহ বলবেন যখন কেউ নেই তখন তুই মর তাহলে এমন একজন ভয়ঙ্কর ফেরস্তা মালাকুল মৌত যার নাম শুনলে মানুষের আত্মা রোহ পর্যন্ত কেঁপে ওঠে এমন একজন ভয়ঙ্কর ফেরস্তাকে আল্লাহ বলবেন তুই মর তাহলে যে যিনি মরণ

من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله اما بعد فإن خير الهدي كتاب الله وخير الهدي وهدي محمد صلى الله عليه وسلم وشر الأمور مهدساتها وكل مهدسة بدع وكل بدعة ضلالة وكل ضلالة في النار أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قاف القرآن المجيد بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون فقال الكافرون هذا سيع عجيب ايدا متنا وكنا ترابا ذلك رَجُعٌ بعيد قد علمنا ما تنقص الارض منهم وعندنا كتاب حفيظ بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا واياكم بالايه وذكر الحكيم انه تعالى جاوز الرعوف الرحيم الحمد لله وحده الصلاة والسلام على من لا نبي بعده وما جعلنا لِبَصَرٍ من قبلك الخلد أفإن مت فهم الخالدون بسم الله الرحمن الرحيم كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام الآية عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم سبعة يزلهم الله تعالى في زل يوم لا زل إلا زله إمام عادل وشاب نساء في عبادة الله ورجل معلقكم في المساجد আল্লাহাদিস সমস্ত প্রশংসা একমাত্র সে মহান আল্লাহ সুবাহানা হুয়া তালার জন্য যে আল্লাহ সুবাহানা হুয়া তালা আমাকে আপনাকে সৃষ্টি করেছেন শুধু তাই নয় তিনি সর্বশ্রেষ্ঠ জাতি এবং সর্বশ্রেষ্ঠ নাবির উম্মত এবং সর্বশ্রেষ্ঠ মাখলু কাত করে তিনি আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন তাই মে তাই সেই মহান প্রভুর শুক্রে আদায় করে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ তারপরে পরে শান্তি অবতীর্ণ হোক সে মহানবী মহামানব আল্লাহ রসুলের ওপর আল্লাহু আলহি আল্লাহ আব আলিক আলাই সাল্লাহু আলহি আসাল্লাম সম্মানিত উপস্থিতি আজকের আলোচনার আলোচ্য বিষয় মরণ একদিন আসবেই উল্লেখিত বিষয়ের উপরে কথা বলার পূর্বে আপনাদের সামনে জরুরি কথা তার এক নম্বর জরুরি কথা এই যে দীর্ঘ এক সপ্তাহের পর আমরা জুমার সলা আদায় করতে এসেছি এখানে কেউ অমনোযোগ হয়ে অমনোযোগ সহকারে কথা শ্রবণ করবেন না কেন যখন আপনার সামনে কথা বলা হয় এগুলি নিজের কোনো কথা বলা হচ্ছে না এগুলি একমাত্র সেই আল্লাহ সুবাহান আবুয়া তালার কথা আপনাদের সামনে বলা হচ্ছে যদি আপনাকে সিনেমা হলে বসিয়ে দেওয়া হয় যদি আপনাকে চায়ের দোকানে বসিয়ে দেওয়া হয় আর সেখানে যদি একটা হিন্দি সিনেমা লাগিয়ে দেওয়া হয় তাহলে মনোযোগ সহকারে আপনি দেখবেন আপনি মনোযোগ সহকারে আপনি সেই মুভি সিনেমা আপনি দেখছেন কিন্তু সেই মানুষের সামনেই একই মানুষের কাছে যখন কোরআন এবং হাদিসের আলোচনা হচ্ছে তখন অমনোযোগী হয়ে যাচ্ছেন তাহলে মুসলিম হয়ে আপনি জন্মগ্রহণ করেছেন এটা তো আপনাকে লজ্জা করা উচিত যে আমি মুসলিম হয়ে জন্মগ্রহণ করেছি কেন যেই ইসলামের ওপরে যেই ফিতরতের উপরে আপনি জন্মগ্রহণ করেছেন যেই সৃষ্টিকর্তা আপনাকে সৃষ্টি করেছে যেই সৃষ্টিকর্তা আপনাকে দুনিয়াতে চলায় খাওয়াই পড়াই সেই সৃষ্টিকর্তার কথাগুলো আপনি শুনবেন অমনোযোগী সহকারে কথা শ্রমণ করতে হবে একমাত্র আল্লাহকে ভয় করে ইমান আনার জন্য আপনাকে পরকালমুখী করার জন্য আমি আপনার সামনে এই বিষয়টি ধরেছি এই বিষয়টি অনেক জটিল ও কঠিন টাইস অফ ইন্ডিয়া তারা একটি রিপোর্ট পেশ করে বলছেন যে এখন পৃথিবীতে প্রায় সাড়ে সাতশো কোটি মানুষ আছে আটশো কোটি আর এই সাড়ে সাতশো কোটি বা আটশো কোটি মানুষের ভিতরে পৃথিবীতে প্রায় সাড়ে চার হাজার ধর্ম রয়েছে এই সাড়ে চার হাজার ধর্মের মধ্যে পৃথিবীতে সকল ধর্মের মানুষ সকল ধর্মের অনুসারীরা এটা বিশ্বাস করে যে একদিন তাকে মরতে হবে মরণ একদিন আসবেই এটা কেউ অস্বীকার করে না হিন্দু হলেও সে বিশ্বাস করে খ্রিস্টান হলেও নাস্তিক হলেও বেইমান হলেও পৃথিবীর যে কোনো মানুষের যে কোনো ধর্মের যে কোনো মানুষ এটা বিশ্বাস করে যে মরণ একদিন আসবেই মরতেই হবে পবিত্র কোরআনে আল্লা সুবাহ সুরা রহমানের ছাব্বিশ ও সাতাশ নম্বর আয়তের মধ্যে বলছেন কুল্লুমান আলেই হাফান দুনিয়াতে যা কিছু আছে সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে আমাদের চোখের সামনে আমরা যা কিছু দেখতে পাই সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে ওয়ায়াবক যাব বাকি থাকবেন ওয়াজহুন রব্বিকা রব্বি কাজুল জালালি অলিক্রম সেই মহান সষ্টার চেহারা ব্যতীত সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে তাহলে আসমান ধ্বংস হবে জমিন ধ্বংস হবে পাহাড় পর্বত যা কিছু আছে সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে তারকাগুলো ফেটে পড়বে আসমান গুড়ে আল্লাহ রব্বুল আলমী নিজের হাতে পেঁচিয়ে নেবেন সেদিন কিছুই থাকবে না সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে যেদিন সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে সেদিন আল্লাহ হুয়া তালা মালাকুল মৌতকে বলবে মালাকুল মৌত কয়জন বেঁচে আছে তখন সে বলবে আল্লাহ সবাই ধ্বংস হয়ে গেছে শুধু চারজন বেঁচে আছে একজন আমি বেঁচে আছি দুই আমার ভাই জিব্রাইল বেঁচে আছে তিন মেকাইল বেঁচে আছে চার ইসরাফিল বেঁচে আছে আল্লাহ বলবেন ইসরাফিল মেকাইলের জানকে বের করে দাও তাদেরকে মেরে ফেল তাদের মৃত্যু ঘটবে তারপরে আল্লাহ আবার মালাকুল মাউদকে বলবে কয়জন বেঁচে আছে তখন সে বলবে আল্লাহ দুইজন আমি বেঁচে আছি আমার ভাই জিব্রাইল বেঁচে আছে আল্লাহ বলবেন জিব্রাইলকে মার তাকে মেরে দেওয়া হবে তখন আল্লাহ শেষের দিকে বলবে মালাকুল মাউদ আর কয়জন বেঁচে আছে